পৌষ সংক্রান্তিতে তো আমরা নানান রকম পিঠে পুলি বানিয়ে খাই। একবার এই গাজরের পিঠে, দুধ পুলি পিঠেটা বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। তো প্রথমে গাজরগুলোকে ভালো করে ছুলে নিয়ে পিস পিস করে কেটে নিয়ে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এবার মিক্সিং বলে দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে আর কালারটাও বেশ ভালো লাগছে। তো উনুনে আগে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, এবার সামান্য ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু চারিদিকে ছড়িয়ে নেব। এবারে দিয়ে দিব সুজিগুলো, আর সুজিগুলোকে ঘিয়ের সাথে ভালোভাবে মিলিয়ে নিয়ে হালকা লাল করে ভেজে নেব। আর সুজি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। এবারে এক কাপ দুধ আর গাজরের পেস্টটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা শক্ত আটার ডোয়ের মতো বানিয়ে নেব। শক্ত আটার ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হতে দেব দু মিনিটের মতো। উনুনে এক লিটারের মতো দুধ বসিয়ে দিলাম গরম হতে। ততক্ষণে আমি পিঠেগুলো বানিয়ে নেব। এবারে আমি একটা চপিং কাটিং বোর্ড নিয়ে নিয়েছি, ঘি মাখিয়ে নিলাম ওপরে। আপনারা চাইলে থালা না রুটি বানানোর চাকতিও নিতে পারেন। এবারে ডোটাকে আমি ভালোভাবে মেখে নেব, ভিতরে যাতে কোনো দলা না থাকে সুজির। মাখানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে লেচি কেটে পুলি পিঠেগুলো বানিয়ে নেব। একটা বানিয়ে নিলাম, এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর কয়েকটা আমি লম্বা লম্বা চুষি পিঠের মতো দিয়েছি।
দুধ গরম হয়ে দু তিনবার বলক দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো সাদা এলাচ থেতো করে আর একটা তেজপাতা। উনুনের আঁচে এইভাবে নাড়াতে নাড়াতে যখন দুধটা ঘন হয়ে আসবে তখনই দিয়ে দেবো খেজুরের গুড়। দু চামচের মতো খেজুরের গুড় দিয়ে দেবো আমি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন যারা মিষ্টি খেতে ভালোবাসেন। গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো গাজরের পুলি পিঠেগুলো। এবার দু থেকে তিন মিনিট পুলি পিঠেগুলোকে আমি দুধের সাথে ভালোভাবে ফুটিয়ে নেব, আর দুধটাও যেন একটু ঘন হয়ে আসে। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, দুধটাও ঘন হয়ে এসেছে। এবারে নারকেল কুড়ো দিয়ে আবার এক মিনিট ফুটিয়ে নিলেই তৈরি গাজরের দুধ পুলি পিঠে। পৌষ সংক্রান্তিতে কিন্তু আপনারা এই গাজরের দুধ পুলি পিঠেটা বানিয়ে দেখতে পারেন।